হ্যালো এভরিওয়ান, তো দেখো সবাই মিলে চললাম পুজোর মণ্ডপে। আর দেখো মামুনির নাচ। তো জামা কাপড় পাল্টে নিয়ে আবারও মণ্ডপের দিকে যাচ্ছি, কারণ এখন মণ্ডপে আরতি হবে। আর আরতি হওয়ার সময় যে তোমরা বাজনার আওয়াজ শুনতে পাচ্ছ, এই বাজনাটা কিন্তু বাজবে। তো মামার ছেলের জন্য আমরা কিন্তু অনেকগুলো ফানুস নিয়ে গিয়েছিলাম, আর সেগুলোই সব বাচ্চা কাচ্চারা মিলে দেখো ওড়াচ্ছে। তো ওই যে একটা ফানুস কিন্তু ওরা উড়িয়েও দিয়েছে, আর অনেকগুলো ফানুস কিন্তু নষ্টও হয়ে গেছে। আর এদিকে দেখো কত সুন্দর বাজি ফাটাচ্ছিল ওরা।
এই লাগছে। হ্যাঁ, ভিডিওতে হাই বল। কে বৃষ্টি পড়ছে? এইখানে তো আরো ভয়, আরো এদিকে আয়, হাওয়াই তো নেই। মোমবাতি আনিসনি? মোমবাতি, মোমবাতি জ্বালিয়ে নে, মোমবাতি জ্বালা। বৃষ্টি পড়ছে মা।
তো ওদিকে তো মন্দিরে মানে কারেন্টের তারগুলো ছিল, তাই আমি বললাম কি তোরা একটু ফাঁকা জায়গায় গিয়ে ওড়া। তো তাই জন্য দেখো আমরা এদিকে চলে এলাম একদম ফাঁকা জায়গায় যেখানে লাইটটা শেষ হয়েছে। তো তারপরে তোমরা দেখতেই পেলে একটা ফানুস কিন্তু অলরেডি নষ্ট হয়ে গেল, কারণ যে কর্পূরটা ছিল সেটা পড়ে গেল। আর এই যে দেখো একটা ফানুস কিন্তু উড়ে এসে, তো বেশ ভালো লাগছিল। আর আমিও ওখানে ছিলাম। তো এখন আমরা আবার মন্দিরের কাছাকাছি চলে এসেছি, আর এখান থেকে ফানুস ওড়াটা দেখছিলাম। আর এই যে দেখো আমাদের মেজো মাসি, তিনি কিন্তু খুবই ভালোবাসেন ফানুস ওড়ানো দেখতে। তোমরা একটু পরে দেখতেই পাবে যে সে কি সুন্দর বাচ্চাদের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে ফানুস ওড়ানো দেখছিল। আর এখানে তো মায়ের আরতি হয়েই চলেছে, যেটা খুবই মনোমুগ্ধকর। তো এই দেখো যেটা তোমাদের বলছিলাম, এই যে ফানুস উড়ে যাচ্ছে, আর এটা কিন্তু বড় মাসি ছিল, আমি একটু ভুল বললাম তোমাদের। তো যাই হোক, এখন এখানে দেখো বাতাসা করানো চলছে, কারণ আরতি শেষ হয়ে গেছে। আর আরতি শেষে কিন্তু হরিণ লুট হচ্ছিল।
তো এখানে আরতি শেষে কিন্তু প্রসাদও দিয়েছে, এই যে দেখতে পাচ্ছ চিড়া মাখার সাথে ফল ছিল অনেক রকমের। তো প্রণাম করে খেয়ে নিলাম। আর এখানে দেখো চলে এসেছি বাড়ি। আর বাড়ি আসার পরে এই যে আমাদের পিউরানি তোমাদেরকে ব্যায়াম করে দেখাবে।
হাততালি। কাম। বাবা জম্বি আসছে, দাঁতগুলো বের কর, ই কর। এবার তুলতে হবে ওকে, তোলো।
ও নিজেই উঠে পড়বে, উঠতে পারবে, আমি তো বলছি পারবে, শিখে গেছে ওটা।
না পারে না। হ্যাঁ এই তো, নমস্কার কর। ওখানটা রাস্তাতে প্রচুর সুন্দর গন্ধ। আর তুই এখন মজা করছিস, তুই ভালো করে করছিস না। এদিকে ঘোর, আমার দিকে ঘুরে কর। হ্যাঁ নে, আস্তে আস্তে কর, একটা পাথর।
আচ্ছা ধরতে পারলো না আমার কাছে।
এই ওর পাটা একটু ধর, ওই পাটা ধর। নে তোল।
আরে ধরো, ধরবে। আরে দাঁড়া,
তুই এটা এখনো শিখিসনি, তোর টাইম লাগবে। এবার হাত দুটো এরকম করে দে, এরকম করে দে।
না আমাকে শুয়ে এটা করতে হবে।
এখানে অনেক অবিরাম চেষ্টা চলছে, দেখা যাক করতে পারে কিনা।
দাঁড়াও,
পারবে পারবে, হ্যাঁ হবে। এটা কি, এটা একটা ব্যায়াম।
হচ্ছে না, থাক, অন্যটা কর।
লোকনাথ বাবা,
না পাটা কেমন
পাটা ভাঁজ করে ওইখানে নিচে নামিয়ে।
দাঁড়াও, এটা হচ্ছে না, আরে একটা ভাবতে হবে।
তো ব্যায়াম করতে করতে অবশেষে আর কি কি ব্যায়াম করবে সে নিজেও বুঝতে পারছে না। তো যাই হোক, যেগুলো সে জানে বা করতে পারছিল সেগুলোই করছিল। আর ও তো একটু রোগা পাতলা, তো কিন্তু খুবই ভালো শিখতে পারবে এটাই বলবো। তাই জন্য ওর মা বাবাকেও বললাম যে ওকে ভালো করে শেখাও, ও কিন্তু পারবে। আর এগুলো শরীরের জন্য তো খুবই ভালো, যত করবে ততই শরীর ভালো থাকবে। তো বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, আর লাইক করো, আর কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর শেয়ার করো অবশ্যই।
না চুলে মুঠি ধরো, ছিঁড়ে ফেল। কি ব্যাপার, কি ব্যাপারটা? এটা হচ্ছে জিলিপি ব্যায়াম। এটা আদৌ কেউ শিখিয়েছে তোকে না তুই আবিষ্কার করছিস? এটা তুই আবিষ্কার করলি না?
না, আবিষ্কার না,
ম্যাডামকে গিয়ে বলবি আমি এটা আবিষ্কার করেছি।
এটা মানুষ
কর।
আগে লাগছে প্রচুর।
এটা।